আসেন না। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না।
ভাবি আপনি আমাকে চিনবেন না, আমি সুজনের বন্ধু, ওই যে মালয়েশিয়া থেকে এসেছি। সুজন আমার কাছে কিছু জিনিস পাঠিয়েছিল আপনার জন্য, সেগুলোই দিতে এসেছি।
ও আচ্ছা, ঠিক আছে, আপনি ভিতরে আসেন,
আচ্ছা ঠিক আছে,
বসেন
ঠিক আছে
বসেন।
ভাবি, এই যে জিনিসগুলো।
ঠিক আছে। আচ্ছা, আপনি কি ইমরান, রাইট?
হ্যাঁ ভাবি, আমার নামই ইমরান।
হ্যাঁ, মানে আপনার বন্ধু আমাকে কল করে বলেছিল যে আপনি আসবেন, আর এখন যে ওকে আমি কল করছি ওর ফোনটা সুইচ অফ, কি যে হলো বুঝতেছি না।
ভাবি আমিও কল দিয়েছিলাম, কিন্তু আমিও ওকে ফোনে পাচ্ছি না, ওর সাথে যোগাযোগ করতে পারছি না। কিন্তু ও যেভাবে বর্ণনা দিয়েছিল সেভাবে আর কি খুঁজে খুঁজে আসতে লোকেশনটা আমার একটু সমস্যা হয়েছে। ঠিক আছে ভাবি, আপনি আপনার জিনিসগুলো বুঝে নেন, আমি চলে যাব।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি পরে দেখে নিব। আপনি বসেন না, আপনার জন্য আমি এক কাপ চা নিয়ে আসি, ভালো লাগবে, যেহেতু এত দূর থেকে আসছেন। আসি আমি, হ্যাঁ।
ঠিক আছে ভাবি।
ভাইয়া এই নিন।
Thank you ভাবি। ভাবি বলছি, সুজনের নাম্বার তো বন্ধ, আপনি চিন্তা করবেন না। আসলে সত্যি কথা বলতে কি, আমাদের যে কপিল, মানে আমাদের যে মালিক, তার ব্যবহার আচার ভালো না, ফোন ব্যবহার করতে দেয় না, অনেক উল্টাপাল্টা কথা বলে। আর তাছাড়া আমাদের যে অফিস, অফিসে নেটওয়ার্কও একটু কম পাই, হয়তো সেই কারণেই নাম্বারটা বন্ধ। সমস্যা নেই, যখন ফ্রি হবে ও নিজে থেকে আপনাকে ফোন দিবে।
আচ্ছা সমস্যা নেই, ও আমাকে মাঝে মধ্যে বলতো ওদের ওখানে নেট সমস্যা। আর তাছাড়া আজকে যদি ওর ফোনটা অন থাকতো অনেক ভালোই হতো। আপনি আসছেন আমাদের বাসায়, ওর সাথে কথা বলতে পারলে সত্যি অনেক ভালো লাগতো।
ভাবি কিছু মনে করবেন না, একটা কথা বলি।
বলেন না, বলেন।
বলছি আপনি কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর।
Thank you ভাইয়া।
আসলে সুজন আমাকে বলেছিল আপনার সম্পর্কে, আর আপনাকে সরাসরি দেখেই বাস্তবটা প্রমাণ পেলাম। সত্যি আপনি অনেক সুন্দর। আচ্ছা ঠিক আছে ভাবি, আমি এখন উঠি, অনেক সময় হয়ে গেছে আর অনেকক্ষণ এসেছি, আমাকে আবার যেতে হবে।
আরে এত তাড়াহুড়ো করছেন কেন? আসছেন অনেক দূর থেকে, বসেন না, আজকে লাঞ্চ করে যাবেন। আমি আজকে রান্না করব, আপনি খাওয়া দাওয়া করে যাবেন। হ্যাঁ
ঠিক আছে ভাবি, আপনি যেহেতু এত করে রিকোয়েস্ট করছেন, আপ- আমি খাওয়া দাওয়া করে যাব।
ঠিক আছে, তাহলে আপনি বসেন, আমি আসতেছি। মানে আমি কিচেনে যাচ্ছি রান্না করার জন্য। বসেন।
ঠিক আছে ভাবি।
হ্যাঁ।
ভাইয়া, কিছু লাগবে আপনার?
ও ভাবি, আসলে হয়েছে কি, ওই আহ, একা একা ভালো লাগছিল না, তাই আর কি দেখছিলাম। আর এত বড় বাড়ি, আপনি একাই থাকেন, আপনার খারাপ লাগে না? আ- আচ্ছা ভাবি, যদি কিছু মনে না করেন আমি আপনাকে একটু হেল্প করি।
না না, কি যে বলেন, আপনি আমাকে সাহায্য কেন করবেন? আমি একাই পারবো, সমস্যা নেই। প্রায় রান্না শেষ হয়ে গিয়েছে, আর একটু বাকি। আপনি যান না, সামনে গিয়ে বসেন, আমি আসতেছি।
আ- আরে ভাবি, আপনি আমার জন্য এত কষ্ট করে রান্না বান্না করছেন, আ- আমি আপনাকে একটু হেল্প করি তাহলে আমার নিজের কাছে ভালো লাগবে। আসি।
না না, দরকার নেই, যান আপনি, আমি আসতেছি।
প্লিজ ভাবি, আপনি মানা করবেন না। আমি জাস্ট একটু হেল্প করি আপনাকে, তাহলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
ঠিক আছে, আসেন।
ভাবি, রান্নাটা কিন্তু সেই ছিল। শুনেন না, ওই যে বিশেষ করে চিংড়ি মাছের মালাইকারিটা, ওয়াও, ভালোই লেগেছে।
ভাইয়া যে কি বলেন না, আমি তো আরো অনেক আইটেম বাকি রেখেছি। আপনি যে পরিমাণ প্যারা দিয়েছেন আমাকে, আমি তো চেয়েছিলাম আরো অনেক আইটেম রান্না করব।
কি যে বলেন না ভাবি, আপনি কি আমাকে লজ্জা দিচ্ছেন? দেখেন, এত আইটেম করার পরেও বলছেন যে আপনি নাকি বেশি কিছু রান্না করতে পারেননি। আহা, আপনার রান্নার হাত ভাবি মাশাআল্লাহ, সত্যি অনেক সুন্দর। সুজনের কাছে আপনার অনেক প্রশংসা শুনেছি, আপনি নাকি খুব সুন্দর রান্না করতে পারেন। এই যে আজকে সত্যিই দেখলাম, আপনিও যেরকম মাশাআল্লাহ অনেক সুন্দর, আর আপনার রান্নাও অনেক সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে।
আসলে ভাইয়া, আপনিও না কি যে বলেন।
ও মাই গড, এটা কি হলো? আমার ট্রেনটা তো আমি মিস করে ফেললাম। এই সব আপনার দোষ। আপনি এত ভালো ভালো রান্না করেছেন, খেতে খেতেই তো সময় লেগে গেল, আর যার কারণে আমি আমার ট্রেনটা মিস করলাম।
আহা ভাইয়া, এত পাগল হয়েছেন কেন যাওয়ার জন্য? কোনো সমস্যা নেই, ট্রেন মিস হয়েছে তাতে কি হয়েছে, থেকে যাবেন আজকে।
কি যে বলেন না ভাবি, আ- আ- আপনার কোনো চিন্তা করতে হবে না। আমি একটা কাজ করব, আমি কোনো আবাসিক হোটেলে থেকে যাব, আপনাকে চিন্তা করতে হবে না। আমি উঠছি।
আহ ভাইয়া, কোথায় যাচ্ছেন আপনি? আবাসিক হোটেলে থাকবেন, সেটা আমি কিভাবে সহ্য করব? সেটা তো আমি একদমই মানতে পারবো না। তাছাড়া আমার এত সুন্দর একটা ফ্ল্যাট, এত বড় একটা ফ্ল্যাট, এখানে তো জায়গা আছে যথেষ্ট পরিমাণ, আপনি থাকতে পারবেন আমার ফ্ল্যাটেই। তাছাড়া আপনার বন্ধু আপনার কথা তো প্রায় সময় আমার কাছে বলতো, আপনি নাকি তার জান প্রাণ কলিজা। আর সেই কলিজা জান প্রাণটাকে কি আমি অযত্নে রাখতে পারি বলেন? সমস্যা নেই ভাইয়া, আমার এই যে পাশের রুমটা একদম খালি আছে, আপনি ওখানেই থেকে যান।
না না ভাবি, কি বলছেন, আমি আর আপনি একই ফ্ল্যাটে থাকবো? তাছাড়া আশপাশের লোক জানলে কি না কি বলবে। আমি বরং উঠি। হ্যাঁ
ভাইয়া কেউ কিচ্ছু বলবে না, আপনি আমার বাসায় থাকবেন, এটা বাহিরের মানুষ কিভাবে জানবে? কোনো সমস্যা নেই ভাইয়া, আপনি ওটা নিয়ে একদম চিন্তা করিয়েন না, কেউ কিচ্ছু বলবে না। কে কি বলবে আপনি ওটা নিয়ে একদম চিন্তা করিয়েন না তো। আমার পাশের রুমটা ক্লিন আছে, আপনার যদি কোনো অসুবিধা হয় জাস্ট একটা বার আমাকে নক দিবেন, দেখবেন আপনার সামনে আমি হাজির। ঠিক আছে?
ঠিক আছে ভাবি, আপনি যেহেতু বলছেন না তাহলে থেকেই যাই, আর সমস্যা নেই, আমি তাহলে পাশের রুমে আছি। হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ শিওর, যান আপনি।
ইস, এত সুন্দর, এত সুন্দর একটা মেয়ে পাশের ঘরে ঘুমাচ্ছে, আমার তো ভাবতেই কেমন লাগছে। তাকে যদি একবার কাছে পেতাম আমার জীবনটা ধন্য হয়ে যেত। তাকে দেখার পর থেকে তো কিছুই ভালো লাগছে না আমার, না এখান থেকে যেতেও ইচ্ছা করছে না। ইচ্ছা করছে তাকে বুকের ভেতর জড়িয়ে ধরে, উফ।
কি ব্যাপার, আমার এরকম কেন লাগতেছে? আসলে ওনাকে দেখার পর থেকে আমার যেন কেমন কেমন লাগতেছে। মানুষটা সত্যি অনেক সুন্দর, কত সুন্দর বডি ফিটনেস, কত সুন্দর ফেস, ও মাই গড।
কি করি, আমার তো আজকে ঘুমই আসবে না। আমি কি তার কাছে যাব? না না, কি না কি মনে করবে। দেখ, আমিও না কি সব ভাবতেছি, শুধু শুধু ঘুমিয়ে পড়ি।
কি করা যায়, বাস বুঝতে পেরেছি, একটা বাহানা নিয়ে হলেও তার কাছে আমার যেতে হবে। ইস, একটা মেয়ে এতটা সুন্দর কি করে হয়? যাই হোক, সাহস করে যেহেতু রুমের ভেতর চলে এসেছি, যা হওয়ার হবে, বলে দিব। উফ, দেখেই তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে। যদি আবার কোনো সমস্যা হয়, একটা সুযোগ নিয়ে দেখি, হয় কিছু একটা হবে, না হয় না হবে, বলবো কোনো একটা কারণে এসেছিলাম। কি করব, একটু ছুঁয়ে দেখি, মন তো আর মানতে চাইছে না। উফ।
ভাইয়া আপনি এখানে, কিছু লাগবে?
না না ভাবি, ওই আসলে ঘুম আসছিল না তো, আর তাছাড়া আমার না একা ঘুমাইতে কেমন যেন লাগে। বলছি ভাবি,
হুম,
কিছু যদি মনে না করেন তাহলে একটা কথা বলি।
বলেন না, কি বলবেন বলেন।
আমার না একা রুমে শুতে ইচ্ছা করছে না। যদি আহ, আপনি সাহস দিতেন, মানে আপনার বিছানাটা তো অনেক বড়, আপনি তো একাই আছেন, আমি যদি আপনার এখানে থাকতাম আপনার কোনো আপত্তি?
কি যে বলেন ভাইয়া, এটা কিভাবে হয়? মানে এই বিছানায় আপনি যান না, আপনার রুমে শুয়ে পড়েন।
ঠিক আছে ভাবি। ও একটা কথা আপনাকে তো বলতে ভুলেই গিয়েছিলাম, আপনি এত সুন্দর, আপনাকে দেখার পরে ভাবছিলাম যে আপনাকে তো আমি কিছুই দিলাম না, যা দেওয়ার তো আমার বন্ধুই পাঠিয়েছে। এই আপ- আপনার জন্য আমি কিছু সামান্য উপহার দিতে চেয়েছিলাম, মানে আপনি যদি উপহারটা নিতেন।
কি এখানে?
খুলে দেখেন।
ঠিক আছে, দেখতেছি। ও মাই গড, এতগুলো টাকা!
হ্যাঁ ভাবি, এখানে তিন লক্ষ টাকা আছে। আ- আমি দেশে আসার পরে ভেবেছিলাম টাকাটা আমার বিয়ের কাজে খরচ করব, কিন্তু ভাবি সত্যি কথা বলতে কি, আপনাকে দেখার পরে আমার মনে হলো যে এই টাকাটা ভাবি আপনাকে দেওয়া উচিত। আর তাছাড়া আপনার হাত খালি, গলাটাও খালি, আপনি এই টাকা দিয়ে সুন্দর জোড়া বালা তৈরি করবেন, একটা নেকলেস তৈরি করবেন। হ্যাঁ, আমি এটাই চাই, আমার ইচ্ছা।
ও মাই গড, এতগুলো টাকা, তাও আবার একসাথে তিন লক্ষ! আমার হাজবেন্ড তো আজ পর্যন্ত কখনো আমাকে এতগুলো টাকাই দেয়নি, শুধু খাবারের খরচ দিয়েছে। যাই হোক, ওনার মনটা তো অনেক বড়, আমি তো অল্প দিনে বড় লোক হয়ে যাবো। মাই গড। হ্যাঁ ভাইয়া, সত্যি আমি অনেক খুশি হয়েছি। আপনি এত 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 ভালো মানুষ আমি কখনোই দেখিনি।
ভাবি খুশি হবেন। ভাবি প্লিজ আপনি আমাকে একটু খুশি করেন না, আমি আপনাকে আরো আরো অনেক কিছু দিব। আমি দেশে আছি যতদিন আপনার সাথে প্রায় এসে দেখা করে যাব। প্লিজ একটু।
ছি ছি ভাইয়া, কি বলেন এসব? মানে খুশি করবো এটা কিভাবে হয়? দেখেন, আপনি এমনিতে আমার হাজব্যান্ডের বন্ধু, আসছেন আমাদের বাসায়, আমি ভালো মনে করে আপনাকে থাকতে দিয়েছি, তাই বলে এটা আমি করতে পারবো না।
ভাবি বলছি শোনেন না, আপনি তো একাই থাকেন, আর আমার বন্ধুটা ও তো বিদেশে অনেকদিন হলো। আ- আপনার আপনার কি মন চায় না একটু কাউকে কাছে পেতে? শোনেন, সামনে বালিশটা রাখার কি দরকার, আমরা দুজন এক হয়ে যাই, তাহলে আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো।
যাক, একটা রাতেরই তো ব্যাপার। তাছাড়া এতগুলো টাকা দিয়েছে উনি আমাকে, আমি তো শুধু একবারই করব। আমার হাজবেন্ড তো বিদেশে থাকে অনেক দিন ধরে, আমিও আমার ইচ্ছাটা পূরণ করতে পারবো।
আরে ভাবি, এত কি ভাবছেন, আসেন না।
ভাবি, কি বলবো, যেতে ইচ্ছা করছে না, তারপরে তো যেতেই হবে। সত্যি কথা বলতে ভাবি, আপনাকে না আমার অনেক ভালো লেগেছে।
আসলে আমার কাছে আপনাকে অনেক ভালো লেগেছে। কালকে রাতে আপনি আমাকে যে সুখটা দিয়েছেন না, অনেক বছর পরে আমি এই সুখটা পেয়েছি। আপনি কিন্তু অনেক, মানে বুঝতেই তো পারছেন।
বুঝতে পেরেছি, কিন্তু এখন তো আমাকে বিদায় দিবেন। আপনার মতো মানুষ পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার বন্ধু জিতেছে, ও যে কি করে আপনাকে রেখে ওই বিদেশে পড়ে আছে আমি বুঝতেই পারি না। আমি হলে তো এত সুন্দর বউ রেখে কোথাওই যেতাম না। যাই হোক, আপনি সত্যি অনেক ভালো।
ঠিক আছে, আমার কিন্তু একদম ভালো লাগছে না, আবার আসবেন তো?
আ- আসবো ভাবি। আর আমার বন্ধু, ওকে তো ফোন দিয়ে পেলাম না, আপনি ফোন দিলে ওর সাথে কথা বলবেন আর ওকে বলবেন আমি সবকিছু দিয়ে গিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আপনিও কিন্তু ওকে বুঝিয়ে বলেন যে আপনাকে আমি আদর যত্ন আপ্যায়ন অনেক সুন্দর করে করেছি, নাহলে তো বুঝে নেই আপনার বন্ধু আপনাকে কতটা ভালোবাসে। যদি শুনতে পায় যে আপনাকে আমি ঠিকমতো আদর আপ্যায়ন করি নাই, তাহলে তো সে আমার সাথে রাগ করবে। ঠিক আছে?
তা তো বলবোই, তা তো বলবোই। তাহলে এখন আমাকে বিদায় দেন।
ঠিক আছে, ওকে। হ্যাঁ বলো, কেমন আছো তুমি?
আরে দুই দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম, এজন্য ফোন দিতে পারি নাই।
জানো তোমাকে আমি কত মিস করেছি।
সোনা, সরি। ও আরেকটা কথা, ওই যে আমার বন্ধুটা এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি তো এসেছিল। তুমি যা যা আমার জন্য,
ওকে আমি বলেছি যে দুই দিন আমি নেটওয়ার্কে থাকবো না, তুই শুক্র শনি বাদে অন্য দিন যাস, যাতে আমি তোমার সাথে কথা বলতে পারি, ওর সাথে কথা বলতে পারি। যে দেখি চলে আসলো। আচ্ছা যাই হোক, জিনিসপত্রগুলি পাইছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি যা যা আমার জন্য পাঠিয়েছো তা সব কিছু পেয়েছি, এখন আমি সেগুলো দেখতেছি আর কি।
আচ্ছা, তাকে আদর আপ্যায়ন করছো তো নাকি?
তুমিও না কি যে বলো, তোমার বন্ধু বলে কথা। আমি তো তাকে অনেক সুন্দর করে আদর আপ্যায়ন করেছি, সব কিছু খাওয়িয়েছি, কোনোটার অভাব দেইনি, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা, যাক শুনে খুব খুশি হলাম। আচ্ছা, ও তোমাকে তিন লাখ টাকা দিয়ে গেছে?
তিন লক্ষ টাকা?
হ্যাঁ, তিন লাখ টাকা আমি পাঠিয়েছি তো।
কি, তুমি টাকা পাঠিয়েছো তিন লক্ষ?
দেখো দেখি, এটা অবাক হওয়ার কি আছে? আমি ভাবতেছি অনেকদিন হলো এসেছি, কিছু টাকা পয়সা যেহেতু জমা হয়েছে, বন্ধুটাকে দেই, তোমাকে দিয়ে এটা সারপ্রাইজ হিসেবে পাঠালাম। দিয়েছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা পেয়েছি। ঠিক আছে, তুমি সাবধানে থেকো, আমি রাখছি তাহলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কি হলো আমার সাথে? আমার হাজবেন্ডের টাকাও আমাকে দিয়ে বলছে ও আমাকে তিন লক্ষ টাকা দিয়েছে। এত বড় ধোঁকা! ছি, আমি এটা কি করলাম? আমার সব কিছু শেষ করে দিয়েছি সামান্য কিছু টাকার লোভে পড়ে। মানুষ বলে না, লোভে পাপ পাপে মৃত্যু, ঠিকই বলেছে। আমি এটা কি করলাম? আমার এত ভালো একটা হাজবেন্ডকে এভাবে ঠকিয়েছি আমি। আমার হাজবেন্ড আমাকে এতটা ভালোবাসার পরেও আমি তার অবর্তমানে আমি তার বন্ধুর সাথে বেড শেয়ার করেছি। এটা আমি কি করলাম? আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি বেশি লোভ করে ফেলেছি আল্লাহ। আমার সাথে এত বড় ধোকা ধোকা দিয়েছে আমাকে, না এটা আমি মানতে পারতেছি না আল্লাহ।
তো বন্ধুরা, আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চিন্তা করুন এবং এই নাটক থেকে শিক্ষা নিন। লোভ সবসময় সর্বনাশ ডেকে আনে। অপরিচিত বা আধা পরিচিত মানুষের প্রলোভনে পড়া খুবই বিপজ্জনক। স্বামী স্ত্রী সম্পর্কের ভিত্তি হচ্ছে বিশ্বাস। ওই বিশ্বাস নষ্ট হলে ভয়ঙ্কর পরিণতি হতে পারে। এই নাটকের উদ্দেশ্য দর্শকের লোভ ও প্রলোভনের বিপদ সম্পর্কে সচেতন করা।